আসসালামু আলাইকুম, আমি লিজা, Liza's Kitchen থেকে আরও একবার স্বাগতম জানাচ্ছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। ঘরে থাকা বেসিক মশলা দিয়ে কিভাবে সেরা স্বাদের ব্রয়লার মুরগি রান্না করবেন আজ ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার কাছে ভালো লাগবে। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না তারাও যদি এভাবে রান্না করেন তাহলে খেতে অনেক ভালো লাগবে। বাসায় একদিন ট্রাই করে দেখবেন। চলুন শেয়ার করি। এখানে আমি সব উপকরণ রেডি করে নিয়েছি ব্রয়লার মুরগিটা রান্না করার জন্য। দুই কেজি সাইজের একটা ব্রয়লার মুরগি রেগুলার কাট করে পরিষ্কার করে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়েছি তিনটা পেঁয়াজ কুচি করে, মাঝারি সাইজের টমাটো, আস্ত মশলা, আদা রসুন পেস্ট। দেখেন আমি কেমন কাট করে কেটেছি, আপনারা চাইলে আরও ছোট বড় করতে পারেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অ্যাড করে দিলাম দুই চামচ মিক্স মশলা। এই মশলাতে সব রকমের মশলা রয়েছে, ধনে জিরা, তারপর সব রকমের গরম মশলা এই মিক্স মশলাতে রয়েছে। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, এক চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন ভালো করে মাংসের সঙ্গে মেখে নিচ্ছি। এই তো মাখা হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজগুলা বাদামি কালার করে ভেজে নেব। এই তো নেড়ে চেড়ে আমি বাদামি কালার করে চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে ভেজে নেব। এখন অ্যাড করে দেব আস্ত গরম মশলাগুলা। দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, তারা মশলা, সাদা এলাচ, কালো এলাচ, লং, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ। আপনারা চাইলে জয়ত্রী জয়ফলও ইউজ করতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ লো হিট করে ভেজে নিয়েছি পেঁয়াজগুলা। এখন আমি মেখে রাখা মাংসগুলা অ্যাড করে দেব এখানে। এই যে আমি দিয়ে দিচ্ছি এখন মেখে রাখা মাংসগুলা। এই তো এখন নেড়ে চেড়ে দেব মাংসগুলা। আমি এখানে একটু ভেজে নেব। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে আমি কিছুক্ষণ জাল করে নিব যাতে মাংসটা ভাজা ভাজা হয়ে যায়।
আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে, কারণ সব মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই তো কিছুক্ষণ পর আবার আসলাম, আবার নেড়ে চেড়ে দিলাম। দেখেন কালার চলে এসেছে, চিকেনগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা ফালি করা কাঁচামরিচ, অ্যাড করে দিচ্ছি দুই চামচ আদা পেস্ট, তিন চামচ রসুন পেস্ট। এখন আমি মাংসগুলোর সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে। একবারে হাই হিটে দিতে যাবেন না, যত বেশি মাংসটা কষাবেন তত বেশি স্বাদ আসবে। এখন ডেকে চুলার আঁচ লো হিট করে কষিয়ে নেব। এই যে দেখেন, আমি এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনা তুলে। এখন ডেকে আমি আবার কিছুক্ষণ জাল করে নেব লো হিটে। এ তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। দেখেন উপরে তেল ভেসে উঠেছে, ভালো করে মাংসগুলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিলাম। বেশি পানি দেওয়া যাবে না, কারণ মাংসগুলা কষানোতেই সিদ্ধ হয়ে গেছে। একটু পানি দিয়ে এখন চুলার আঁচ লো হিট করে আমি জাল করে নেব। এই তো ডেকে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার দেখতেছি কেমন হয়েছে। এই যে দেখেন প্রায় রেডি হয়ে আসছে মাংস রান্নাটা। এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ জাল করে নেব, জাল করে নামিয়ে নেব। মাংসগুলো রান্না হয়ে গেছে। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে খেতে অনেক ভালো লাগবে। দেখেন গ্রেভিটা কেমন হয়েছে। এই তো রেডি করে নিলাম। এখন আমি নামিয়ে নেব। এই তো আমার ব্রয়লার মুরগি রান্না রেডি হয়ে গেল। এখন আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে নেব।
আশা করি সবাই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনাদের বাসায় একবার রান্না করে দেখবেন, দেখে কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আমার রেসিপিগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাশাল্লাহ, দেখেন কেমন কালার আসছে, দেখতে যেমন হয়েছে খেতেও অনেক মজাদার হয়েছিল। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।